তাতেও ক্ষতিপূরণ পেয়ে গেছে দু হাজার ডলার। বিদেশে বেড়াতে এসে ওসব ঝঞ্ঝাটের মধ্যে যাবার ইচ্ছেই আমার নেই। পুলিশের সঙ্গে কে নিজেকে জড়াতে চায়? তবু আমি মনে মনে বললুম, লোকটা তো খুব অভদ্র, হয়তো সে ইচ্ছে করে আমায় ধাক্কা দেয়নি, তবু আমার কাছে এসে অন্তত একবার দুঃখ প্রকাশ করা উচিত ছিল তার। চোখের যন্ত্রণায় ঘুম আসছে না। শুয়ে শুয়ে আকাশ পাতাল চিন্তা করতে লাগলুম। কমিক্সের গল্পের ছবির মতন যেন দেখতে পেলুম সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর। ওর ভেতরে ককপিটের সামনে পাইলটের কপালের কাছে পিস্তল উঁচিয়ে দাঁড়িয়ে আছে বিমান। বিমানদস্যু সবাই ভয়ে মুখ ফ্যাকাশে করে আছে। হঠাৎ আমার মনে হলো ওই দৈত্যের মতন চেহারার লোকটাই বিমানদস্যু নয় তো? ওর চেহারা তো ঠিক ডাকাতের মতোই। হয়তো ওর আরও সঙ্গী ছিল। বিমানটা ছিনতাই করে বোধহয় চলে যাচ্ছে আফ্রিকার কোনো দেশে। বেশ একখানা গল্প ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লুম এক সময়। পরের দিন সকালেই কাগজে বড় বড় করে খবর বেরুলো, হাইজ্যাক করা বিমানটা আকাশেই ধ্বংস হয়ে টুকরো টুকরো হয়ে পড়েছে গালফ অফ মেক্সিকোতে। ছাপ্পান্ন জন যাত্রীর মধ্যে একজনকেও খুঁজে পাওয়া যায়নি। সবাইকে মৃত বলে ধরে নেওয়া যায় নিশ্চিতভাবে। দুর্ঘটনা হয় রাত সাড়ে দশটায়। তারপর শেষ রাত পর্যন্ত সার্চ পার্টি সেখানকার সমুদ্র এলাকা খোঁজাখুঁজি করেও কাউকে উদ্ধার করতে পারেনি। পৃথিবীর সব কাগজেই বেরিয়েছিল এই খবর। খবরটা পড়ে যে আমার মনে কি হলো সে কি বলবো। ওই শীতের দেশেও সারা গায়ে ঘাম এসে গা ঘেমে গেল, ঝিমঝিম করতে লাগলো মাথাটা। তারপর কিছুক্ষণ চুপ করে বসে রইল। এই প্লেনে আমার থাকার কথা ছিল। চোখে এই ধাক্কাটা না লাগলে এতক্ষণ হয়তো আমার দেহটা টুকরো টুকরো হয়ে গালফ অফ মেক্সিকোতে ভাসছে আর হাঙরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খবরের কাগজটা তন্ন তন্ন করে পড়লুম। প্লেনটা কেন ভেঙে পড়লো তার কারণটা ঠিক জানা যাচ্ছে না। পাইলট প্রথম খবরটা জানাবার পর আর কিছু বলতে পারেননি। খুব সম্ভবত প্লেনের মধ্যেই গুলি চলেছে। পুলিশের লোক বলছে যাত্রীদের মধ্যে একজন নাকি নেভাডার লাস ভেগাস শহরে জুয়া খেলে সর্বশান্ত হয়েছিল, তারপর পাওনাদারের তাড়া খেয়ে পালিয়ে এসেছিল টুসনে। সেখান থেকে প্লেন হাইজ্যাক করে অন্য দেশের আশ্রয় নেবার মতলবে ছিল। তারপর কি হয়েছে কেউ জানে না। আমার কেন যেন দৃঢ় ধারণা হয়ে গেল সেই দৈত্যের মতন মুলাটো লোকটাই এই সব কাণ্ড করেছে। লাইনের একেবারে প্রথমে এসে দাঁড়িয়েছিল, এরকম কাণ্ড হবার পরেও একটু আক্ষেপ করেনি, এত ব্যস্ত ছিল প্লেনটা ধরবার জন্য। দুপুরের দিকে আমার মনে হইল ওই লোকটা ইচ্ছে করেই আমাকে ধাক্কা দেয়নি তো। লোকটা জানতো ওই প্লেনের নানা রকম বিপদ হবে, তাই ও আমাকে বাঁচাতে চেয়েছিল।
কিন্তু আমারও চেনা শোনা নয়, ও আমায় বাঁচাবার চেষ্টা কেনই বা করবে? এখন যেন স্পষ্ট মনে পড়ছে আমি এগিয়ে যাইনি, লোকটা ইচ্ছে করে কনুইটা পিছিয়ে এনে জোর করে মেরেছিল। লোকটা কি জানতো ও নিজেও মরে যাবে? সারাদিন ওই লোকটার কথা ভাবতে লাগলো। লোকটির মুখ আমার মনের মধ্যে গেঁথে এলো একেবারে। তিন দিন পর ছাড়া পেলুম হাসপাতাল থেকে। চোখের ব্যান্ডেজ খুলে আমায় একটা এক চোখ ঢাকা চশমা পরিয়ে দেওয়া হয়েছে। ডাক্তার জানালেন যে আর ভয় নেই, চোখটা বেঁচে যাবে। আমায় একশো পঁচাত্তর ডলার চার্জ দিতে হলো। হাসপাতালেও এদেশে পয়সা লাগে, হেলথ ইন্স্যুরেন্স থাকলে অবশ্য বিনা পয়সায় হয়ে যায়। আমার এখনও করা হয়নি। বিদেশি বলে আমায় সস্তায় করে দেওয়া হয়েছে অবশ্য, নইলে অনেক বেশি টাকা লাগতো। এই একশো পঁচাত্তর ডলার দিতেই আমার গা কচকচ করতে। বিদেশে এসে সব সময় হিসেব করে চলতে হয় টাকা পয়সা। আমার কোনো দোষ নেই, তবুও শুধু শুধু খরচ হয়ে গেল কতগুলো টাকা। প্লেনের টিকিট অবশ্য বাতিল হয়নি, সেই টিকিটেই ফিরে এলুম শিকাগোতে। এরপর দেড় মাস কেটে গেছে। ইতিমধ্যে বন্ধুবান্ধব যাদেরই বলেছি এই অভিশপ্ত ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর বিমানটায় আমার আসবার কথা ছিল, কেউ বিশ্বাস করেনি। একটা লোক আমার চোখে ধাক্কা দিয়েছিল বলে আমি হাসপাতালে ছিলাম শুনেও ওরা হাসে। এমনকি যে বন্ধুটির কথা ছিল শিকাগো এয়ারপোর্টে গাড়ি নিয়ে অপেক্ষা করার, সেও বলল, তুই যে ওই প্লেনে আসবি না এই খবরটা আমায় ঠিক সময় জানাসনি, তো তাই এসব গল্প বানাচ্ছিস। ওটা মোটেই ফ্লাইট নাম্বার পাঁচশো বাহাত্তর ছিল না। তারপর কানাডায় তিনশো দুজন যাত্রী সমেত আর একটা প্লেন হাইজ্যাক হতেই আগেরটার সব কথা ভুলে গেল। এই প্লেনটা নেমেছে সাহারা মরুভূমিতে, কাছে একটা ছোট্ট শহরের দারুণ রোমহর্ষক ব্যাপার। আমি থাকি আরওয়া সিটি নামে একটা শহরে, ছোট্ট একটা শহর। একটা তিনতলা কাঠের বাড়ির দোতলায় আমার ফ্ল্যাট। সকাল নটা থেকে একটা পর্যন্ত এক জায়গায় কাজে যাই, তারপর সারা দিন আমার ছুটি। আমার ঘরের জানালা দিয়ে একটা নদী দেখা যায়। কয়েকদিন ধরে বরফ পড়তে শুরু করেছে। জানালা দিয়ে আমি মাঝে মাঝে চেয়ে থাকি, সেই নদীটার জল আস্তে আস্তে জমে যাচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরা নদীর মাঝখানে গিয়ে খেলে। নদীর ধারে সারি সারি উলো গাছ, সেগুলোর গায়ে ঝুড়ো ঝুড়ো বরফ জমে আছে। দূর থেকে মনে হয় থোকা থোকা সাদা ফুল। একদিন দুপুরে আমার ফ্ল্যাটের দরজায় দুম করে ঘা পড়ল।
কলিং বেল আছে, সেটা না টিপে কি এমন ধাক্কা মারছে। আমি বিরক্তভাবে জিজ্ঞাসা করলাম, কে? ভারী গলায় উত্তর এলো, মেইলম্যান। এদেশে মেইলম্যানদের চেহারা আর সাজ পোশাক দেখলে মনে হয় মিলিটারি। এরা পায়ে হেঁটে চিঠি বিলি করে না, প্রত্যেকের নিজস্ব গাড়ি আছে। সাধারণত নিচের ডাক বাক্সতে এরা চিঠি দিয়ে চলে যায়, রেজিস্ট্রি কিংবা মানি অর্ডার থাকলে ওপরে আসে। দরজা খুলে মেলম্যানটিকে দেখে এতই অবাক হয়ে গেলুম যে আমার মুখ দিয়ে আর কোনো কথা বেরোলো না। আমি হাঁ করে তাকিয়ে রইলুম তার দিকে। লোকটি আমার অবস্থা দেখে হেসে ফেললেন। Hey man, what's the matter? Have you zoo seen a ghost or something? আমার তখন সত্যি ভূত দেখার অবস্থা। ঠিক যেন সেই রকম গলার আওয়াজ, অবিকল সেই চেহারা, সেই সাড়ে ছ ফুট লম্বা, তেমনি চওড়া, কালোও না ফর্সাও না, মুলাটো মাথার চুল কোকড়া, চোখে সোনালি ফ্রেমের চশমা। লোকটা একটা ফর্ম আর একটা কলম দিয়ে এগিয়ে আমায় বললেন, সই করো। কথা তো নয় যেন হুকুম। যন্ত্রের মতন আমিও সই করলুম। তারপর লোকটা আমার হাতে একটা খাম দিল। তারপর চলে যাবার জন্য পেছনে ফিরতে আমি বললুম, পার্ডন মি, আমি কি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? লোকটি আবার ঘুরে তাকিয়ে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, কি? আমি বললুম, তোমায় আমি আগে দেখেছি মনে হচ্ছে। লোকটি সঙ্গে সঙ্গে উত্তর দিল, তা দেখে থাকতে পারো, আমি তো এদিকে প্রায়ই আসি। আমি বললাম, তা নয়, তোমাকে আমি দেখেছি একটা বিশেষ জায়গায়। তুমি কখনো টুসনে গেছো? লোকটি কর্কশ গলায় বলল, টুসন? সেটা আবার কোথায়? What the hell is that damned place? আমি একবার বানান করে বললুম, T E C S O N. অনেকে বলে টাকসান, আসলে ওটা টুসন উচ্চারণ হবে, আরিজোনা স্টেটে। লোকটি বলল, আমেরিকায় পশ্চিম অঞ্চলেই কখনো যাইনি। আমি দ্রুত চিন্তা করতে লাগলুম, দুজন মানুষের চেহারায় এমন মিল হতে পারে? পাঁচশো বাহাত্তর বিমান দুর্ঘটনায় একজনও বাঁচেনি, এই লোকটাই বা বাঁচবে কি করে? এক যদি যমজ হয় তাহলে হয়তো হবে। আবার জিজ্ঞাসা করলুম, তোমার কোনো যমজ ভাই আছে? লোকটি আবার হাসলো বেশ জোরে, তারপর বলল, টুইন ব্রাদার, Siamese twin. হা হা হা, তুমি দেখছি খুব মজার লোক। আমি আজ পর্যন্ত কোনো যমজ দেখিনি। আমার এমনই এক ভাই ছিল বটে নিউ ইয়র্কের হারলেমে, এক দাঙ্গায় সে মারা গেছে পাঁচ বছর আগে। কেন তোমার এত কৌতূহল কেন? এবার আমি লজ্জিতভাবে বললাম, না না, কিছুই নাই, এমনি।
কিছু মনে করো না, ক্ষমা চাইছি যদি তোমায় বিরক্ত করে থাকি। লোকটি আমার কাঁধে চাপড়ে দিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, you are welcome, this is a free country. কাঠের সিঁড়ি দুপদুপিয়ে না লোকটি নেমে চলে গেল। এবার আমি হাতের খামটা ছিঁড়লাম, তাকে একটা চেক। আমি অবাক হলাম আবার, আমায় কে টাকা পাঠাবে? চিঠিটা পড়ে দেখলুম কোনো এক ক্রসওয়ার্ড পাজল প্রতিযোগিতায় আমি একটা পুরস্কার পেয়েছি। আমার তখন রীতিমতন ভ্যাবাচাকা খাওয়ার মতন অবস্থা। সময় কাটাবার জন্য মাঝে মাঝে আমি খবরের কাগজে ক্রসওয়ার্ড পাজল সমাধান করার চেষ্টা করি বটে, কিন্তু কোনোটাই শেষ পর্যন্ত সবগুলি পারি না। কোনোদিন তো আমি প্রতিযোগিতার ফর্ম ফিল আপ করে পাঠাইনি, তাহলে পুরস্কার পাবো কি করে? নাকি কোনো এক সময় একটা পাঠিয়েছিলাম, এখন হয়তো ভুলে গেছি। আরও চমক লাগলো যখন দেখলুম চেকটা একশো পঁচাত্তর ডলারের। সেই মেইলম্যানকে আমাদের রাস্তায় আর কখনো কোনোদিনও দেখিনি আমি। এ নিয়ে কাউকে কিছু জিজ্ঞাসাও করা যায় না। ব্যাপারটা নিশ্চয়ই অলৌকিক কিছু। আজ সব জিনিসটা আমার কাছে একটা ধাঁধার মতন মনে হয়।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।